হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে একটা স্পেশাল জিনিস এসেছে, যারা আপনাদের কামান্ডো কামান্ডো বলেন, যে স্যার হাই র্যাঙ্কের, সেই জাম্বু যারা সাধারণ জীবন যখন ছুটিতে আসে তারা কত আশা আকাঙ্ক্ষা মনে নিয়ে আসে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িতে জাম্বু চলে এসেছে, সেই জলজাহাজের একজন সৈনিক, সেই কামান্ডো, সেই কাঁকড়া মারার জন্য বেরিয়ে পড়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মানব জাম্বু। ঠিক আছে বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাবো কীভাবে কাঁকড়া মারেন আমরা। ঠিক আছে, এই জাম্বু আছে, জাম্বুর সেই শখ ছোটোবেলাতে সেই কাঁকড়া মারছে, মাছ মারছে। এখন ছুটি চলে আসছে তো তার জন্য মাছ কাঁকড়া মারার জন্য বেরিয়ে পড়েছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। আর নদীতে আমরা কিভাবে কাঁকড়া মারি, এই যে কোদাল নিয়েছি, তারপরে মারার জন্য বেরিয়ে পড়ে শুলিও নিয়েছি, এই যে বাইম মাছ মারার জন্য। জাম্বু আসছে তো, আমি নদীতে কোনোদিন বাইম মাছ মারি নাই, কিন্তু জাম্বু আসছে তার জন্য আমি বেরিয়ে পড়েছি। ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা একটা বিশাল বড় কাঁকড়া পেয়ে গেছি, খালের ভিতরে আছে। কাঁকড়াটাকে আমরা বার করবো। ঠিক আছে, বিশাল বড়, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে বেরোচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন বিশাল বড় কাঁকড়া।
বাইরে
গাইস, এই যে দেখতেই পাচ্ছেন কত বড়।
ওই
এইখানে যদি একটা হাড় ঢুকে যায়, হাড়টাকে কেটে ফেলে দিয়ে দিবে। এই দেখতেই পাচ্ছেন। ঠিক আছে,
বাহ,
পানি লাগবে না।
এটা তো খুলে আসেনি।
এই যে বন্ধুরা, আমরা প্রথম বহনি পেয়ে গেছি, ছোট্ট কাঁকড়া।
এই অত ছোট।
এই যে দেখতেই পাচ্ছেন প্রথম বহনি বাহারটা নিয়েছেন,
প্রথম তো হলো।
প্রথম বহনি। বহনির মাছ ছেড়ে দেওয়া যায় না, সেটা যেই হোক, যে কিছু হোক, কাঁকড়া হোক মাছই হোক, আমরা বহনি উদ্বোধন করবো।
আচ্ছা হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছেন
ডাবুটা ভেঙে গেল,
ওটা ভেঙে গেল।
এটা ডাবু
হুম, তাহলে মালটা কত বড় হবে।
এটাও মালটা খুশি হয়েছে রে।
হুম হুম
বেশি দূর তো যাওয়া হয় না বোধহয়।
এই যে দেখতেই পাচ্ছেন, ও
হুম কি খাই খেয়ে ক্রাপ ক্রাপ क्या बात है।
এই যে কাঁকড়া, স্মল কাঁকড়া।
স্মল কাঁকড়া, স্মল কাঁকড়া।
দাঁড়া, নাই নাই ওইটা তো ওইটা মারি ফেলে তো।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত বড় কত বড় কাঁকড়া বেরোচ্ছে, একটা খালের মধ্যে দুইটা থেকে তিনটা।
আচ্ছা
বাড়কা বেরিয়ে এলে ধরিস আছে কত সর।
আছে নেই ওইটা তো শেষ করে দিল, শেষ করে দিল।
হ্যাঁ
আরো সোজা করতো, আরো সোজা করতো, অতটা অতটা ব্যান্ড হয় না হালকা।
হয়েছে,
আছে তো
সত হাত দিয়ে দাও, দাঁড়িয়ে
আছে
বিশাল বড় মাল।
ওইটাই তো, ওইটা ছোট, এটা আরেকটু বড়। আরামসে আরামসে, হ্যাঁ এটা কাঁকড়া মারা শিখেছে। হ্যাঁ আরামসে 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 আরামসে।
ওরে ভাই, এটা তো বড় রে।
হুম বাড়ি হুম ইয়েস
ওরে ভাই, হাতটা দিয়ে হাত ছেড়ে দেবে।
তুই কর না ভিডিও।
ইয়েস ইয়েস।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় কত কাকার মধ্যে, জাস্ট ওয়াও। পঁচিশ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কুচিয়া মারা শুলিকে কাঁকড়া মারা শুলি বের করে ফেলেছি, বানিয়ে ফেলেছি। এই যদি কাঁকড়া বের করবো আমরা,
বড় মাছ
অনেক বেশি।
দেখ দেখ লাগবে।
হ্যাঁ
তো হ্যাঁ ছোট ছোট।
হ্যাঁ
ये है क्राप
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কাঁকড়া মারলে কাঁকড়ার ভিতরে হাতে দিতে লাগে না, এই যে শুলি আছে, শুলি দিয়ে টানবো কাঁকড়া বেরিয়ে যায়। এই যে জাম্বু নাকি ওস্তাদ বলে কাঁকড়া মারা, এই যে দেখতেই পাচ্ছেন কি সুদক্ষভাবে কোনো হাত লাগাতে লাগে না, কিছু লাগাতে লাগে না, এই যে শুলিটা দিয়ে বেরিয়ে এসে কাঁকড়া।
কাঁকড়া মারা ওস্তাদ। হুম
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাঁকড়া মারা শেষ হয়ে গেছে। কমসে কম দুই থেকে তিন কেজি কাঁকড়া পাচ্ছি। এই যে জাম্বু বেশি কাঁকড়া মারছে, জাম্বু কিছু বলবে?
সব থেকে আমি বড় বড় গুলা।
হুম।
চলো
আর বন্ধু আপনাদের কাঁকড়া দেখাবো, কতগুলো কাঁকড়া পাইছি, বাড়িতে নিয়ে যাবো, তারপরে দেখাবো, ঠিক আছে? এটা হলো আমাদের বিক্রি নদী। সব বিক্রি নদী কিসের জন্য বিখ্যাত বলবো? পূজার সময় যে বোয়াল মাছ হয় না, প্রচুর পরিমাণে বোয়াল মাছ হয়। আজকে আমরা কাঁকড়া মারতে এসেছি, কাঁকড়াও প্রচুর পরিমাণে পেয়ে গেছি। হাস্তানির সময় হাস্তানিতেও প্রচুর মাছ পেয়েছি। বড়শি হলে বড়শিতেও সেই মাছ পাওয়া যায়। আপনাদের যদি কারো মাছ মাছ মারার খুব ইচ্ছা থাকে তাহলে আমাদের বিক্রি নদী চলে আসবেন, ওয়ারলেস ডালিমপুর এরিয়ার মাঝখানে, ঠিক আছে বন্ধুরা?
আপনারা তো মারতে পারবেন না, তাই।
দেখতে পাচ্ছেন আমরা কাঁকড়া মারতে গেছি, অনেকগুলো কাঁকড়া পাচ্ছি, আপনাদেরকে ঠিক আছে দেখাবো, ঠিক আছে?
ইয়ে ইয়ে ইয়ে
এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত বড় কত বড় কাঁকড়া। ঠিক আছে, ঠিক আছে মম দেখা আউ
এই আরামসে।
সত্যি বড় কোনটা সেটা?
হ্যাঁ এই যে এই যে
দাঁড়া দাঁড়া দাঁড়া
চলো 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 চলো।
ফটো তুলি নে, ফটো তুলতে ফটো তুল।